ইনকিলাব মঞ্চের আহ্বায়ক ওসমান হাদির জানাজায় অংশ নিতে এরই মধ্যে মানিক মিয়া এভিনিউয়ে লাখো মানুষের ঢল নেমেছে। নির্ধারিত সময় বেলা দুপুর দুটোই জানাজা হওয়ার কথা রয়েছে জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায়। তবে এই নির্ধারিত সময়ের আগেই লাখো লাখো মানুষ জড়ো হচ্ছেন মানিক মিয়া এভিনিউতে, যেটি আমরা দেখেছি যে জানাজায় অংশ নেওয়ার যারা আসছেন তাদের সবাই আসাদ গেট, ফার্ম গেট হয়ে দলে দলে ঢুকছেন মানিক মিয়া এভিনিউতে। কারোর মাথায় জাতীয় পতাকা, কেউ হাতে বিভিন্ন ধরনের ব্যানার হাতে নিয়ে আসছেন এবং যেটি সবার মুখেই একই স্লোগান, বিভিন্ন ধরনের স্লোগানও তারা দিচ্ছেন। সেসব স্লোগানে হাদি ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা ইত্যাদি স্লোগান দিচ্ছেন তারা। এই শোকের মুহ্যমান হয়ে যে মিছিলটি মিছিল একের পর এক আসছে, লোকের লোকারণ্য এবং এক কথায় বলা যেতে পারে যে জনসমুদ্রে পরিণত হয়েছে। অন্যদিকে তার শেষ শ্রদ্ধা এবং জানাজা শেষে ওসমান হাদিকে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে জাতীয় কবি কাজী নজরুল ইসলামের পাশে, কবরের সমাধির পাশে ওসমান হাদির কবর খোঁড়া হচ্ছে, সেখানে তাকে সমাহিত করা হবে, যেটি আমরা সব শেষ পর্যন্ত জেনেছি। তো এই জানাজাকে ঘিরে সর্বোচ্চ পর্যায়ের নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিত করা হয়েছে। রাজধানীর বিভিন্ন পয়েন্টে আইনশৃঙ্খলা বাহিনী যেমন তৎপর আছে, সেই সঙ্গে তার আগে থেকেই যানবাহন নিয়ন্ত্রণ নিয়ন্ত্রণের জন্য আগে থেকেই বলা হয়েছিল যে যানবাহন বিভিন্ন পথে বিঘ্নিত হতে পারে, সেই নির্দেশনা আগে থেকেই দেওয়া হয়েছে। তো এই শোকের যে প্রতিচ্ছবি এবং হাদির, ওসমান হাদির যে জনপ্রিয়তা এবং জুলাই বিপ্লবের একজন নায়ক হিসেবে তার যে, তার প্রতি যে মানুষের ভালোবাসা, তার প্রতি যে তরুণ সমাজের ভালোবাসা, সেটি আজ শেষ শ্রদ্ধা বা জানাজায় অংশ নেওয়ার মধ্য দিয়েও সেটি প্রকাশ পাচ্ছে।